উনি বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছেন। ওনাকে বহুদিন আগে জুতা পেটা করেছে, পত্রিকায় উঠেছে, পত্রিকার পেপার, আমার কথা নয়, পত্রিকায় ওনার ব্যাপারে, জুতা পেটার ব্যাপারে পত্রিকায় উঠেছে। উনি বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক মানুষের সাথে বিভিন্ন সময় বিভিন্ন অকর্মে লিপ্ত, বিভিন্ন কাজে লিপ্ত, মানুষকে বোকাবাধ্য করে। আপনারা এই গ্রামের, এই অত্র এলাকার সব মানুষ আছে, সবাই থেকে আপনারা আপনাদের বক্তব্য নেবেন, নিয়ে দেখবেন ওই মহিলা আসলে কি একদম সুস্থ মস্তিষ্কের মানুষ, না সমাজের উন্নয়নের জন্য তাই পরিপন্থী না পরিপন্থ।
সমাজের মধ্যে এখানে দল মত নির্বিশেষেই, এখানে সিপিএম থাকতে পারে, কংগ্রেস থাকতে পারে, বিজেপি থাকতে পারে, সমাজের মধ্যে সব অংশের মানুষ আছেন। এখানে রাজনীতির জন্য এই প্ল্যাটফর্ম না, এটা জাত পাত ধর্ম বর্ণ রাজনীতি সবকিছুর ঊর্ধ্বে উঠে সেটা এই কলোনির চিরাচরিতভাবে দীর্ঘদিন ধরে এই সমাজ ব্যবস্থা চলছে। এখানে প্রেসিডেন্ট হিসাবে আছেন আমাদের হরেন্দ্র পাল মহোদয় এবং সম্পাদক হিসাবে আছেন স্বপন পাল মহোদয়। তো আমরা এই বিষয়টাই আজকে পর্যালোচনা করছি যে এই ধরনের অবাঞ্ছিত ঘটনা আমরা কোনো মতেই বরদাস্ত করব না সমাজের তরফ থেকে। এবং আগামী দিন এই ধরনের যদি কেউ কোনো রকম সমাজের পরিপন্থী, সমাজের সুস্থ সংস্কৃতি এবং শান্তির পরিপন্থী কোনো রকম মন্তব্য বা কোনো রকম আচার ব্যবহারে লিপ্ত হয় বা কোনো কাজে লিপ্ত হয়, তাহলে আমরা কঠোর হাতে সমাজের তরফ থেকে এটা ব্যবস্থা নেওয়া হবে এবং মোকাবেলা করা হবে।
আমি ও তাদের দ্বারা প্রতারিত হয়েছি। গত কিছুদিন আগে আমি 2 ঘন্টা জায়গা কিনছিলাম এখানে। তো জায়গা কেনার পরে আমি একদিন গিয়ে কইতেছে, "জায়গা কিনছি, তো আমি জানাইলাম না কেন? না জানাই এই করে সেই করে অনেক কিছু করে। এরপর দীক্ষা দিব আমারে, তাই ভাইপো নাকি এসপি আছে, জেলের ভাত খাওয়াই দিব। আমার কাছে 25,000 টাকা খুঁজছে, জায়গা কিনছি দীক্ষা, তাই দেওয়ান লাগবে 25,000 টাকা। এই জন্য আজকে বসা, সব আমরা গ্রামের মানুষ আছি, গ্রামের মানুষের কাছে বিচার দিলাম যে আপনারা সুষ্ঠুভাবে দেখবেন। হ্যাঁ, জায়গা কিনলে কি আমরা কলোনি তো এইরকম ব্যবস্থা ছিল না কখনো, নতুন করে তাই সৃষ্টি করলেন।
মাটির কাটাকাটি শুরু করছে, ড্রেন বানামো, তখন সময় তাই কমপ্লেন করছে কাজ 2 নম্বর হইতে আছে। সবিতা দাস, 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর। তাই এসে কমপ্লেন করছে কাজ 2 নম্বর হইতেছে, কাজ বন্ধ রাখো। তারপরে অফিস থেকে অফিস স্টাফ আইছে, আই কইছে, কাজ তো কোনো 2 নম্বর হইতেছে না, খালি মাটি নিয়ে কাটতেছ, ঠিক আছে, মাটি কাটো, কাটতে সেটা করো। তারপরে তাই না আরেকবার আইছে, পরের দিন কিছু লোক লিয়ে আইছে, আইসে সবিতা দাস আমার কইতাছে, এখানে কাজ করতে গেলে কোন মধ্যে আমার ওয়ার্ডে এখানে কাজ করতে গেলে 25,000 টাকা দিতে লাগবো। আমি কইছি, 25,000 টাকা না, আমি আপনার 1 টাকাও দিতাম না, আমি এমনি কাজ করুম। যদি কাজ 2 নম্বরে হয়, আপনি অফিসের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে অফিসের মধ্যে জানান, আমার লগে আজ কথা কইেন না। এটা কইছে আমি বিকালবেলা বাড়িতে গেছি, বাড়িতে গেছি পরে আমরা ফোন করছে, ফোন করেছে আমরা ভক্ত আছে, তোর টাকা দিয়ে কাজ করতে লাগবো, নাইলে ভেজাল আছে, তোর এই আছে সেই আছে।
বিভিন্ন সময় রাস্তার মধ্যে অবাঞ্ছিতভাবে বিভিন্ন ময়লা ফালায়, বিভিন্ন ধরনের আবর্জনা রাখে, সবকিছু রাখে। ওনাকে যদি কোনো কথা কয়, তাহলে উনি বিশ্রী ভাষায় গালিগালাজ করে। আমার মোবাইল রেকর্ডিং, গালিগালাজ সব আমার কাছে আছে, আপনারা যদি চান আপনারা আমি দিয়ে দেবো আপনাদের। আর বিভিন্ন সময় তাদের কোনো কথা বললে তাই বিভিন্ন সময় বিভিন্নভাবে বাজে ভাষায় গালিগালাজ করে, বলে তাই বড় নেতা, সবাইকে জেলে ঢুকিয়ে দেবে, বিভিন্ন ধরনের হুমকি দেয়, প্রাণ নাশের হুমকি দেয়। তো উনি আর ওনার স্বামী সব সময় এভাবে প্রাণ নাশের হুমকি দেয়।
হওয়াতে এখানে জুতা পেটা হয়েছে। একজন কাউন্সিলর জুতা পেটা কেন খায়, এখানে সচরাচর সবাই জানে, ঘটনা বারবার ঘটতাছে। আর এটার পরিপ্রেক্ষিতে আজকে সমাজ চ্যুত হয়েছে। সমাজ বইয়া সিদ্ধান্ত নিছে যে সমাজের যেহেতু বয়কট করছে, সমাজ ওই ফ্যামিলিটাকে, সবিতা দাসের ফ্যামিলিটাকে বয়কট করছে। একজন কাউন্সিলর হিসাবে যে কর্তব্য করার সেটা না করে মানুষকে সহসা হয়রানি করতেছে। আগামী দিন যাতে এইসব কাজ সমাজে না করে, সমাজ যাতে সঠিকভাবে, আজকে 50 বছর ধরে এই সমাজ এইভাবে চলতেছে, আমরা সামাজিকভাবে একটা ঐতিহ্য আছে, সেই সমাজকে যারা কলুষিত করতে চায়, হ্যাঁ, এটা আমরা কোনোভাবে সমাজের পক্ষ থেকে আমরা বরদাস্ত করব না।
চেষ্টা করবার লাগি আমরা আজকে 10 বওয়া হইছে, তারারে সবাইকে অনুরোধ করে কোয়া হইতাছে, কোয়া হইছে যে আপনারা কোনোদিন আর চলবেন না, বাড়ির যদি উজ্জা যা না করে দিবেন যে আমরা বাড়িতে আইও না। সবাইকে এইভাবে দেখা না করা হয়েছে।